আপনি কি জানেন বাংলাদেশ এবং ভারত একটি যুদ্ধের মধ্যে লিপ্ত এখন বর্তমানে? না, এটি অন্য কোনো সামরিক যুদ্ধ না, এটি হচ্ছে বাংলাদেশ এবং ভারতের মধ্যে বাণিজ্য যুদ্ধ। বিশ্বাস হচ্ছে না? কেন বলছি এই কথা? সাম্প্রতিক সময়ে ভারত বাংলাদেশের ট্রান্সশিপমেন্ট বন্ধ করে দিয়েছে।
India has officially withdrawn a crucial transshipment facility that allowed Bangladesh to move export cargo to third countries using Indian land routes, ports, and airports.
এবং তার পাল্টা প্রতিক্রিয়ায় বাংলাদেশ ভারতের থেকে সুতা আমদানি বন্ধ করে দিয়েছে।
তবে গেল মঙ্গলবার থেকে ভারত থেকে স্থলপথে সুতা আমদানি বন্ধ করে দিয়েছে সরকার।
ট্রান্সশিপমেন্টের গুরুত্ব কি বাংলাদেশের জন্য, এর বিকল্প কি বাংলাদেশের জন্য, এই সুতা আমদানি বন্ধ করাতে বাংলাদেশে কি লাভ হতে পারে বা কি ক্ষতি হতে পারে, ভারতের কি লাভ কি ক্ষতি, কেনই বা সুতা আমদানি বন্ধ করলো বাংলাদেশ, এরকম অনেক কিছু বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আমাদের সাথেই থাকুন। আমাদের ভিডিও যদি পছন্দ হয় অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব। ট্রান্সশিপমেন্ট কি, আসুন সেটা আগে আলোচনা করি। ট্রান্সশিপমেন্ট হচ্ছে একটি দেশের পণ্য অন্য একটি দেশকে ব্যবহার করে যখন মূল গন্তব্যস্থলে পাঠানো হয় সেটা হলো ট্রান্সশিপমেন্ট। বাংলাদেশ কেন ট্রান্সশিপমেন্টের প্রয়োজন হচ্ছে? সাধারণত বাংলাদেশের এক্সপোর্টই হচ্ছে মূলত হচ্ছে গার্মেন্টস প্রোডাক্ট। গার্মেন্টস প্রোডাক্টগুলো বেশিরভাগ ক্ষেত্রেই সেটা করা হয় যে ডাইরেক্ট শিপমেন্ট করা হয়। ডাইরেক্ট শিপমেন্ট কি, তারা হচ্ছে জাহাজের মাধ্যমে তারা গন্তব্যস্থলে পাঠায়। কিন্তু বর্তমানে জাহাজের জন্য জাহাজের ক্ষেত্রে একটু লিড টাইম বেশি পড়ছে, কারণ বিভিন্ন জায়গায় যুদ্ধ চলছে, যেমন ইসরায়েল এবং প্যালেস্তাইনের যুদ্ধের একটা প্রতিক্রিয়া অলরেডি দেখা গেছে, শিপমেন্ট দেরি হচ্ছে। তা অনেক ক্ষেত্রেই দেখা যায় যে গার্মেন্টস এক্সপোর্টারদের জন্য এয়ার শিপমেন্ট করতে হয়, কিন্তু এয়ার শিপমেন্ট কিন্তু অলওয়েজ খুবই হইতেছে ব্যয়বহুল। সেই জন্য তারা চেষ্টা করে পারতপক্ষে এয়ার শিপমেন্ট না করতে। কিন্তু কেন তাদের এয়ার শিপমেন্ট করতে হচ্ছে, কেনই বা তারা ভারতকে ব্যবহার করছে এয়ার শিপমেন্টের জন্য, এবং এই ট্রান্সশিপমেন্ট সুবিধা ভারত কেন দিয়েছে, আসুন ভিডিওর পরবর্তী অংশে সেটা আলোচনা করি। প্রথমে আলোচনা করি বাংলাদেশকে ট্রান্সশিপমেন্ট সুবিধা কেন ভারত দিয়েছিল। দুই হাজার বিশ সালে ভারত বাংলাদেশকে কোভিড নাইন্টিনের পরে ট্রান্সশিপমেন্ট সুবিধা দিয়েছিল, বাংলাদেশকে এক্সপোর্ট করার সুবিধা দেওয়া, কারণ তখন বাংলাদেশ থেকে অনেক কম পরিমাণ এয়ার কার্গো বাংলাদেশ থেকে বিভিন্ন দেশে যেত কোভিড নাইন্টিনের রেস্ট্রিকশনের জন্য। সেই তুলনায় ভারতের অবস্থান ছিল খুব ভালো। তো সেই জন্য বাংলাদেশকে সেই সময় ভারত সুযোগ দিয়েছিল বাংলাদেশের বিভিন্ন চিকিৎসা সামগ্রী, for example hand gloves, mask, এগুলো খুব পৃথিবীতে খুব ডিমান্ড ছিল সে সময়। তো সেই প্রেক্ষিতেই বাংলাদেশকে ভারত এই সুযোগটা দিয়েছিল। পরবর্তীকালে দুই হাজার তেইশ সাল থেকেই দেখা যায় যে ট্রান্সশিপমেন্ট সুবিধাটা খুব বেশি করে বাংলাদেশের এক্সপোর্টাররা নিতে শুরু করে। তার মূল কারণ ছিল যে সেটা হচ্ছে সেই সময় বাংলাদেশের কার্গো হ্যান্ডেলিংটা লিটল বিট চ্যালেঞ্জিং ছিল, কারণ বাংলাদেশের কার্গো হ্যান্ডেলিং এ দৈনিক চাহিদা মেটাতে পারতো সেটা হচ্ছে এক দেড়শো টন থেকে দুইশো টন, কিন্তু সেই সময় চাহিদা ছিল বাংলাদেশে প্রায় আটশো থেকে এক হাজার টন।
আর বর্তমানে সেটা বেড়ে দাঁড়িয়েছে বারোশো টন। তো বুঝতেই পারছেন যে সেটা হচ্ছে যে তাদের ট্রান্সশিপমেন্ট সুবিধাটা তাদের জন্য খুবই হেল্পফুল ছিল বাংলাদেশের এক্সপোর্টারদের জন্য। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, কেন হযরত শাহজালাল বিমানবন্দর থাকা সত্ত্বেও তারা কেন ভারতের বিমানবন্দরের প্রতি আগ্রহী হয়ে উঠল? আমি অনেকগুলো কারণ ব্যাখ্যা করব, একটা একটা করে শুরু করি। চলুন। কারণ এক, অতিরিক্ত কার্গো হ্যান্ডেলিং খরচ। থেকে কোনো প্রোডাক্ট যদি আপনি এয়ার শিপমেন্ট করেন, সেই ক্ষেত্রে অনেকগুলো চার্জ দিতে হয়। তার মধ্যে একটা হচ্ছে কার্গো হ্যান্ডেলিং চার্জ, যেটা হচ্ছে প্রতি কেজিতে প্রায় আশি সেন্ট। আরও একটা চার্জ যুক্ত হয়, সেটা হলো স্ক্যানিং চার্জ। সব মিলিয়ে দেখা যায় যে পরিমাণ টাকাটা আসে সেটা হচ্ছে ভারতের তুলনায় প্রায় এক থেকে দেড় ডলার বেশি। বুঝতেই পারছেন যে সেটা হচ্ছে স্বাভাবিকভাবে প্রতি কেজিতে যদি এক থেকে দেড় ডলার বেশি হয়, তাহলে সেটা একটা বিশাল অঙ্কের মূল্য হয়ে দাঁড়ায় একটা এক্সপোর্টারের জন্য। দ্বিতীয় যে কারণটা হচ্ছে এয়ার শিপমেন্টের খরচ। বাংলাদেশ থেকে যে কোনো জায়গায় পাঠাতে গেলে দেখা যায় যে এয়ার ফ্রাইটের খরচ খুব বেশি পড়ে। ফর এক্সাম্পল, ঢাকা থেকে যদি কেউ নিউ ইয়র্কে পাঠায়, সেক্ষেত্রে তার খরচ পড়বে আট ডলার, সেটা দিল্লি থেকে পাঠানো হয় সেটা পাঁচ ডলার। অন্যদিকে নিউ জার্সিতে যদি পাঠানো হয় সেটা পড়তেছে ছয় ডলার, আর দিল্লি থেকে পাঠালে চার ডলার। আর অন্যদিকে মাদ্রিদ, যেটা বর্তমানে মেইন গন্তব্যস্থল বাংলাদেশের জন্য, সেই ক্ষেত্রে হচ্ছে ফাইভ ডলার, আর অন্যদিকে দিল্লি থেকে পাঠালে সেটা হলো চার ডলার। তাহলে বুঝতে পারতেছেন প্রতি কেজিতে এক থেকে দুই ডলারের ডিফারেন্স। তো এই ডিফারেন্সটা অবশ্যই যখন অনেক প্রোডাক্ট পাঠানো হয় তখন এটা অনেক বেশি সেভিংসে রূপ নেয়। তো সেই জন্য এক্সপোর্টারদের কাছে স্বাভাবিকভাবে ভারতীয় বিমানবন্দরগুলো বেশি লাভজনক মনে হচ্ছে। তৃতীয় কারণ, বাংলাদেশে কার্গো হ্যান্ডেলিং এর সক্ষমতা খুব কম। আগেই বলেছি, আগে বাংলাদেশের যে হ্যান্ডেলিং ক্যাপাসিটি ছিল তা মাত্র ছিল দেড়শো থেকে দুইশো টন, সেটা রিসেন্টলি বাড়িয়ে করা হয়েছে ছয়শো টন। কিন্তু বাংলাদেশের চাহিদা প্রায় বারোশো টন। তো যে ছয়শো টনটা আছে সেটা মিট করতেছে ভারতের বিমান। আরেকটি যে কারণ হচ্ছে সেটা হচ্ছে বাংলাদেশের কার্গো হ্যান্ডেলিং এর বিশাল খরচ। বাংলাদেশ থেকে কোনো একটা কার্গো এয়ারক্রাফট যদি পাঠানো হয় কোনো দেশে, সেটার ক্ষেত্রে খরচ পড়ে প্রায় পঁচিশ থেকে বিশ থেকে পঁচিশ হাজার ডলার। সেক্ষেত্রে দিল্লি থেকে কোনো এয়ার পরিচালনা করা হয় সেটা খরচ পড়ে মাত্র বারোশো থেকে পনেরোশো ডলার। তা চিন্তা করতে পারতেছেন কত ডিফারেন্স। সেই জন্য বাংলাদেশকে ধরা হয় আইএটির অনুসারে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম কার্গো বন্দর। এর শীর্ষে রয়েছে আফ্রিকার লাগোস এবং আবুজা। কারণ পাঁচ, নতুন সারচার্জ এবং বাড়তি ফি। বাংলাদেশ সরকার যারা এক্সপোর্ট ওরিয়েন্টেড প্রোডাক্টস আছে তাদের উপরে সারচার্জটা তারা ইম্পোজ করে নেয়, কিন্তু এনবিআর দেখা যায় যখনই আপনি এয়ার শিপমেন্ট করেন সেটার ক্ষেত্রে বাহাত্তর পার্সেন্ট আপনাকে অতিরিক্ত সারচার্জ দিতে হচ্ছে এবং তার সাথে অতিরিক্ত আবার ষাট পার্সেন্ট জরিমানা ধার্য করা আছে যদি আপনি সময় মতো সেই সারচার্জটা না দেন। তাহলে লাস্ট যে পয়েন্ট আছে সেটা আমি বলবো বাংলাদেশের অবকাঠামোর সমস্যা। অবকাঠামোর সমস্যাটি বাংলাদেশের কেন্দ্রীয় বিমানবন্দর বা বলতে পারেন যে ঢাকা বিমানবন্দর, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, এটি একমাত্র কার্গো হ্যান্ডেলিং করে থাকে। কিন্তু বর্তমানে তার কার্গো হ্যান্ডেলিং ক্যাপাসিটি আমি অলরেডি বলেছি। এছাড়াও যেটা আছে সেটা হচ্ছে স্ক্যানিং, যেহেতু সব প্রোডাক্টে করতে হয় সেই জন্য বাড়তি স্ক্যানিং এর প্রয়োজন। সেক্ষেত্রে বাংলাদেশে আছে চারটি স্ক্যানিং মেশিন, বাট দুইটি অচল, দুইটি বর্তমানে সচল হয়ে রয়েছে। তাহলে বুঝতেই পারছেন যে দুইটি দিয়ে যখন এত পরিমাণ মাল পরিচালনা করতে চায় তখন স্বাভাবিকভাবে এটা একটা ধীর গতি সৃষ্টি করে, যার জন্য এয়ার শিপমেন্টও ডিলে হচ্ছে।
কেন বাংলাদেশকে ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করলো ভারত? ডক্টর মোহাম্মদ ইউনূস কিছুদিন আগে চীনে একটা সফরে যে একটু মন্তব্য করেছেন ভারতের সেভেন সিস্টার নিয়ে।
Seven states of India, eastern part of India, called Seven Sisters. They are landlocked country, landlocked region of India. They have no way to reach out to the ocean. We are the only guardian of the ocean for all this region. So this opens up a huge possibility.
এই মন্তব্যের পরেই দেখা যাচ্ছে যে বিভিন্ন ভারতীয় রাজনৈতিক বিশ্লেষকরা সেটাকে খুব ভালো একটা চোখে দেখেনি। অনেকে খুব কুরুচিপূর্ণ মন্তব্য করেছেন। এটা পাল্টা পদক্ষেপ হিসেবে বাংলাদেশের আহ এই মন্তব্যে হয়তো বা ভারত কিছুটা হচ্ছে নাকচ, যে বাংলাদেশের সাথে ভারতের সম্পর্কটা বর্তমানে খুব একটা ভালো অবস্থায় নেই। তো স্বাভাবিকভাবে ভারত সেই মন্তব্যের পরেই দেখা যাচ্ছে যে বিসমেটেকের যে সম্মেলন হয়েছে তার একদিন পরেই তারা ঘোষণা দিয়েছে যে সেটা হচ্ছে যে তারা এই আহ ট্রান্সশিপমেন্টটা বাতিল করবে। তাদের যে বক্তব্য সেটা হচ্ছে তা নিজস্ব ম্যানুফ্যাকচারদের গ্রোথ ইমপ্রুভ করার জন্য। এখানে একটা কথা বলে রাখি, দুই হাজার তেইশ সালে বাংলাদেশ প্রায় দিল্লি বিমানবন্দরে প্রায় তিন পার্সেন্ট পরিমাণ এয়ার কার্গো ইউজ করতো, যেটা দুই হাজার চব্বিশ সালে এসে তারা নয় পার্সেন্ট। তো সংখ্যাটা অনেক বেড়ে গেছে। স্বাভাবিকভাবে যদি এটা লজিক্যাল কারণ হয় তাদের পক্ষ থেকে তাহলে এটা মানা যায়, বাট রাজনৈতিক বিশ্লেষকরা বলছে অন্য কথা। তার আমি আজকে রাজনৈতিক বিশ্লেষকদের কথা বলবো না, আমি শুধু বলবো যেটা সরকারিভাবে ঘোষণা করা হয়েছে সেটা নিয়ে আমি আলোচনা করব। আমি আমার সব ইনফরমেশন এর ডেসক্রিপশন এবং লিঙ্ক নিচে দিয়ে দিব, যাতে আপনারাও নিজেরা ভেরিফাই করতে পারেন যে কোনটা রাইট কোনটা রং। এখন আসি বাংলাদেশ সরকার কি করলো।
কোনো দেশে পণ্য রফতানি করতে পারবে না বাংলাদেশ।
পাল্টা প্রতিক্রিয়া
আর ভারতের ওই সিদ্ধান্তের কয়েকদিন যেতে না যেতেই সড়ক পথে ভারত থেকে সুতা আমদানি বন্ধ করল বাংলাদেশ।
হচ্ছে সুতা। কেন সুতা তারা আমদানি বন্ধ করলো? প্রথমে আগে বলি, বাংলাদেশের সুতা ডেফিনেটলি চাহিদা আছে, কারণ বাংলাদেশ হচ্ছে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম কাপড় রপ্তানিকারক দেশ। বর্তমানে যে বিটিএমএ, যারা বাংলাদেশ টেক্সটাইল মিল অ্যাসোসিয়েশন, তারা যে পরিমাণ সুতা প্রডিউস করতেছে তা চাহিদার প্রায় ত্রিশ থেকে চল্লিশ শতাংশ মিট করতে পারে। ভারত পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম সুতা উৎপাদনকারী দেশ। তারা খুব সহজেই বাংলাদেশের এই বাজারটা ধরতে পারে, যেহেতু তারা নেবারিং কান্ট্রি। সেই জন্য তারা যেটা করে সেটা হচ্ছে যে তাদের সুতাগুলো বেশিরভাগই তৈরি হয় ভারতের দক্ষিণের বিভিন্ন অঞ্চলগুলোতে, এবং সেই স্টেটগুলো থেকে সুতা এসে জমা হয় কলকাতা এবং তার আশেপাশে নেবারিং এলাকাগুলোতে। সেখান থেকে তারা খুব সহজেই বাংলাদেশের সুতাগুলো রপ্তানি করে। এটাতে তাদের বেশি একটা খরচ পড়ে না, সেই জন্য সুতাগুলোর দাম অনেক কম থাকে। দেখা যায় যে ভারতের সুতার দাম বাংলাদেশে তৈরি সুতার দামের চেয়েও অনেক কম। তার কয়েকটা কারণ আছে। তার মূল কারণ যেটা হচ্ছে বাংলাদেশে কোনো কটন প্রোডাকশন হয় না। বাংলাদেশ বাইরে থেকে কটন নিয়ে আসে, সেই থেকে তারা হচ্ছে সুতা তৈরি করে। কিন্তু ভারতের নিজস্ব কটন প্রোডাকশন আছে, র মেটেরিয়াল খরচ সেটা অনেক কম বাংলাদেশের তুলনায়। সেই জন্য তারা বর্তমানে দুই হাজার তেইশ সালের ডাটা অনুসারে ওয়ান পয়েন্ট টু বিলিয়ন ডলারের সুতা রপ্তানি করেছে বাংলাদেশে। কেন এই সুতা রপ্তানি বন্ধ করলো বাংলাদেশ? বাংলাদেশের সরকারি বিবৃতি অনুসারে দেখা যাচ্ছে যে বিটিএমএ অনেকদিন ধরেই বাংলাদেশে সরকারকে রিকোয়েস্ট করে আসতেছিল যাতে সুতা আমদানিটা বন্ধ হয় এবং তাতে হচ্ছে তাদের ডোমেস্টিক যে প্রোডাক্টটা আছে বাংলাদেশে সেটার বৃদ্ধি পাবে। তা এনবিআর এর কথা অনুসারে বাংলাদেশ সরকার চেয়েছে যে সেটা হচ্ছে ডোমেস্টিক প্রোডাক্টকে ইনফ্লুয়েন্স করতে, সেই জন্য তারা সুতা আমদানি বন্ধ করে দিয়েছে। এখন আসি কার লাভ কার ক্ষতি সেটা নিয়ে আলোচনা করতে। অবশ্যই যে আমদানি করে তার জন্য যতটুকু না ক্ষতি হয়, যে রপ্তানি করে তার জন্য বেশি ক্ষতি হয়,
The transshipment facilities which is uh, going on between Bangladesh and India. So uh, this is going to impact because uh,
ক্ষতি হয় কারণ সে এটা প্রোডাক্ট প্রডিউস করতেছে, রাইট? তো সেই প্রডিউস করাতে যেমন বাংলাদেশের জন্য ট্রান্সশিপমেন্ট বন্ধ করাতে যেমন একটু ক্ষতি হবে, কারণ বাংলাদেশ প্রায় সাড়ে তিনশো মিলিয়নের মতো প্রতি বছর বাইরে পাঠায়। তা ডেফিনেটলি বাংলাদেশকে নিজেকে স্বাবলম্বী হতে হবে অথবা অন্য কোনো দেশ বা নেবারিং কান্ট্রিকে খুঁজে বের করতে হবে। কিন্তু বর্তমানে তা সম্ভব না, কারণ মায়ানমারে গৃহযুদ্ধ চলছে, সুতরাং মায়ানমার দিয়ে পাঠানো সম্ভব না। তা স্বাভাবিকভাবে যেটা হচ্ছে যে বাংলাদেশকে নিজেকেই স্বাবলম্বী হতে হবে, তার অন্যান্য যেসব এয়ারপোর্ট গুলো আছে সেগুলাকে ঠিক করতে হবে, সেগুলাকে সচল করতে হবে এবং সেগুলোকে কার্গো হ্যান্ডেলিং এর জন্য পারফেক্টলি তৈরি করতে হবে যাতে ভারতকে তারা টেক্কা দিতে পারে। চলুন ভারতের প্রেক্ষাপটে বুঝতে যে ভারতের জন্য এটা লাভ হচ্ছে না ক্ষতি হচ্ছে। ট্রান্সশিপমেন্ট বাতিল করাতে তাদের নিজেদের দেশের প্রোডাক্টদের জন্য লাভ হচ্ছে, নিজেদের দেশের এক্সপোর্টারদের জন্য লাভ হচ্ছে, কিন্তু তাদের যে সুতা রপ্তানিটা বন্ধ করা হয়েছে তাতে অবশ্যই তাদের দেশের জন্য সাময়িকভাবে হলেও ক্ষতি হবে, কারণ বাংলাদেশ পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম কাপড় রপ্তানিকারক দেশ, তো ডেফিনেটলি তার সুতার চাহিদা আছে। তো ভারতকে খুঁজে বের করতে হবে এরকম কয়েকটি দেশ বা এরকম একটি দেশ যে দেশটি তার এই রপ্তানিকারক যে রপ্তানিযোগ্য যে সুতাগুলো আছে সে কিনতে পারে। সাময়িকভাবে হলেও ভারতের জন্য এটা একটা ক্ষতির কারণ। এছাড়াও বাংলাদেশ সরকার যে কাজটা করছে বর্তমানে সেটা হচ্ছে যে ভারতের বিকল্প কিছু প্রোডাক্ট খুঁজে বের করতে। ফর এক্সাম্পল, বাংলাদেশ আগে ভারতের উপরে আলু এবং পেঁয়াজের উপরে অনেক নির্ভরশীল ছিল। বর্তমানে বাংলাদেশ চেষ্টা করতেছে জার্মানি বা অন্য কোনো দেশ থেকে আলু আনতে। অন্যদিকে পেঁয়াজের জন্য তারা চীন এবং পাকিস্তান থেকেও তারা আনার চেষ্টা করতেছে। তো এই যে বিকল্প রাস্তাগুলো খুঁজে বের করার চেষ্টা করতেছে সেটা সামগ্রিকভাবে ভারতের জন্য এবং বাংলাদেশের জন্য খুবই হেল্পফুল হবে, কারণ অল্টারনেটিভ সোর্স সবসময় হেল্প করে একটা দেশের বাণিজ্যকে স্টেবিলিটি রাখার জন্য। সেজন্য অপরচুনিটি আছে, ভারতের জন্য অপরচুনিটি আছে, কারণ ভারত শুধুমাত্র বাংলাদেশকে নিয়ে যদি চিন্তা করে যে তারা একটা মেজর পোর্শন সে হচ্ছে বাংলাদেশের সুতা রপ্তানি করবে, তাহলে হয়তোবা তা সে ভুল করছে, কারণ আরো অনেক দেশ আছে যে দেশগুলোকে তাকে ফোকাস করতে হবে, তাতে তার রপ্তানিও বুস্ট হবে আলটিমেটলি। এই বাণিজ্য যুদ্ধে কারো লাভ নেই, কারো ক্ষতি নেই সাময়িকভাবে, কিন্তু অবশ্যই অপরচুনিটি আছে দুই দুইটি দেশের জন্য গ্রো করার। আমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।